আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমার বন্ধুদের সাথে শেয়ার করছি একদমই সিম্পল একটা রেসিপি, শুধুমাত্র চাল ডাল আর পছন্দ অনুসারে সবজি মিক্স করেই বানিয়ে ফেলতে পারো এই অসাধারণ মজাদার সবজি খিচুড়ি। আমাদের অনেক সময় ভাত খেতে খেতে একঘেয়েমিতা চলে আসে আর সবসময় বাসায় মাছ, মাংস, ডিম এগুলো থাকেও না। এই জন্য ডিফারেন্ট আর ইজি ওয়েতে এই মজাদার সবজি খিচুড়িটি তৈরি করছি, যাতে আমার বন্ধুরাও একবার হলো আমার মতো করে বাসায় ট্রাই করতে পারে এই মজাদার রেসিপিটি। আমাদের বাসায় এই সবজি খিচুড়িটা কিন্তু সবারই খুব পছন্দের, কারণ এটা কোনো রকমের ঝামেলা ছাড়াই ঝটপট তৈরি করা যায়। আর এটা রান্না করার জন্য তেমন কোনো আহামরি উপকরণ লাগে না, ঘরে যা থাকে তা দিয়েই এটা রান্না করা যায়। আর এই মজাদার সবজি খিচুড়িটা রান্না করার জন্য ফ্রাই প্যানে সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি তেলটা গরম হয়ে আসলে এলাচ আর দারচিনি, আর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে ভালো করে এখন নেড়ে চেড়ে পেঁয়াজ আর কাঁচামরিচটা লাল করে নিচ্ছি। আর যেহেতু এটা বিভিন্ন রকমের সবজি ব্যবহার করে মজাদার সবজি খিচুড়িটা তৈরি করা যায়, তাই এখানে আমি ফুলকপি আর হচ্ছে নতুন আলু দিয়ে দিচ্ছি। আর উইন্টার মানেই তো হচ্ছে সবজির সিজন, আর এই সময় সবার বাসায় বা বাজারে নানান রকমের সবজি পাওয়া যায়। সো এই সময় এই সবজি খিচুড়িটা খেতে আরও বেশি ভালো লাগে নানা রকমের টাটকা টাটকা সবজি দিয়ে। আর সাথে দিয়ে দিলাম মরিচ আর হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, আর সাথে অল্প একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর মশলাটাতে বন্ধুরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে বলক চলে আসছে। আর এই সবজি খিচুড়িটা খেতে যাতে আরও বেশি ফ্লেভারফুল হয়, তাই এখানে আমি মাংসের মশলা অ্যাড করে দিলাম রাঁধুনি, এতে আরও বেশি দারুণ একটা ফ্লেভার আসবে। আর এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কলি। আর এই মজাদার খিচুড়িটা রান্না করার জন্য তো আমাদের সবার বাসায় তো চাল ডাল থাকে, আর বাসায় থাকা যে কোনো সবজি বা তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি অ্যাড করে এটা তৈরি করতে পারো। আর এখন হচ্ছে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে হচ্ছে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন হচ্ছে দিয়ে দিচ্ছি হচ্ছে চাল ডাল ধুয়ে। এখন হচ্ছে ভালো করে চাল ডালটা মশলাটার সাথে কষিয়ে নিচ্ছি, কারণ খিচুড়িটা রান্না করার জন্য চাল ডালটা যত বেশি মশলাটার সাথে কষানো হবে এটা খেতে কিন্তু আরও বেশি দারুণ লাগে। আর এখন হচ্ছে বেশি করে পানি দিয়ে দিচ্ছি, এতে সুন্দর মতো চাল ডালটা ফুটে যাবে, তাই পরিমাণ মতো বেশি করে পানি দিয়ে দিলাম। আর এটা এতটা ইজি একটা রান্না, যেও রান্না করতে পারে না বা রান্নার সম্পর্কে আইডিয়া নেই সেও এই রান্নাটা করে ফেলতে পারবে। আর সেই ব্যাচেলর হোক অথবা হোস্টেল অথবা ম্যাচে থাকে, এই মজাদার রেসিপিটা কিন্তু যে কেউই তৈরি করে ফেলতে পারবে। আর তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, কালারটা কিন্তু দারুণ এসেছে।
আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। আর আস্তে আস্তে বলক চলে আসছে, তাই আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এই সবজি খিচুড়িটা কিন্তু পুরোপুরি পানিটা শুকিয়ে আসলে তারপরে কিন্তু নামিয়ে নেব। আবারও কিছুক্ষণের জন্য আমি ঢেকে রেখেছিলাম, তাই ঢাকনাটা তুলে নিচ্ছি। দারুণ একটা ফ্লেভার আসছে বন্ধুরা, যা তোমরা পাচ্ছ না। তোমরা পেতে হলে কিন্তু অবশ্যই একবার হলেও আমার মতো করে এই মজাদার রেসিপিটি বাসায় ট্রাই করবে। আশা করি বন্ধুদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর এখানে আস্তে আস্তে যাতে পানিটা শুকিয়ে আসে তাই আমি আঁচটা বাড়িয়ে দিচ্ছি। আস্তে আস্তে দেখতেই পাচ্ছ বন্ধুরা পানিটা শুকিয়ে আসছে। আর এই রেসিপিটা কিন্তু খুবই একদম হেলদি একটা রেসিপি আর খুবই ভরপেট খাবারের একটা দারুণ আইটেম। যে কোনো সময় এটা রান্না করা যেতে পারে, সকাল দুপুর রাতে। তবে আমাদের বেশিরভাগই হচ্ছে ডিনারের সময় এই রান্নাটা করে থাকি, কারণ অনেক সময় রান্না করতে ইচ্ছে করে না, তখনই হচ্ছে একদমই ইজি ওয়েতে বাসায় ঝটপট যাতে রান্না করা যায় এই মজাদার খিচুড়িটা রান্না করে ফেলি। আর আমার পরিবারের সকলের পছন্দের এই মজাদার সবজি খিচুড়িটা। আর অলরেডি দেখতেই পাচ্ছ বন্ধুরা গরম গরম খিচুড়ি তৈরি হয়ে গেছে। আর এই শীতের সময় এরকম মজাদার সবজি খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। আর এখন হচ্ছে প্লেটে নিয়ে নিচ্ছি। আর এই সবজি খিচুড়িটা খাওয়ার জন্য কিন্তু আলাদা মাছ অথবা মাংসেরও প্রয়োজন হবে না, এই খিচুড়িটাই যথেষ্ট। তবে এখানে আমি একদম মুচমুচে করে একটা ডিম ভাজা নিয়ে নিয়েছি। আশা করি আমার বন্ধুদের কাছে এই মজাদার সবজি খিচুড়ি রেসিপিটা ভালো লেগেছে। তোমরাও কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করেছো ধন্যবাদ সেই সকল বন্ধুদের। যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। Thanks for watching my video. Allah Hafiz.